বন্ধুরা, আগে এটি দেখেন, এখানে পাঁচ পয়েন্ট বিশ ডলার, পাঁচ ডলার বিশ সেন্ট, এক কথায় পাঁচ ডলার বিশ সেন্ট আমার ইনকাম হয়েছে আজকে। তো এখানে দেখতে পাচ্ছেন কত সহজে ইনকাম করেছি, পুরো প্রসেস আপনাদের আমি দেখিয়ে দেবো। তো গাইস, পাঁচ ডলারের মূল্য আমার ওখানে ছিল পাঁচ ডলার বিশ সেন্ট, বিশ সেন্টের কাছাকাছি ডলার টু রাব। তো এখানে দেখতে পাচ্ছেন প্রায় ছয়শো একত্রিশ টাকা, আমি ধরলাম ছয়শো টাকাই দিনে। তো আপনিও এখানে ইনকাম করতে পারবেন। তো আমি কিভাবে কোন অ্যাপ দিয়ে কিভাবে করলাম চলুন আমি আপনাদের দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা অনলাইন থেকে কোনো ইনভেস্টমেন্ট বাদেই ইনকাম করতে চাচ্ছেন কিংবা ভালো অনলাইন মানি মেকিং খুঁজছেন, কোনো অ্যাপস ক্লিক করলে ইনকাম, তাহলে এই ভিডিও আপনার জন্য। ভিডিওটা মনোযোগ দিয়ে সহকারে সম্পূর্ণ দেখেন কিভাবে micro job কিংবা ছোট ছোট কাজ করে আর্নিং আসবে। এখানে কোনো জুয়ার সাইট কিংবা আপনার টেলিগ্রামে টুকটুক করে ইনকাম হবে ওরকম না। ডেলি আপনি পাঁচ ডলার আয় করতে পারবেন নিমেষে, সেটি হোক আপনার স্মার্টফোন কিংবা আপনার মোবাইলের মাধ্যমে খুব সহজে ইনকাম করতে পারবেন। তো আমি আজকে এই প্রসেসটা ফুল মোবাইলের মাধ্যমেই দেখাবো, কেননা আপনারা যারা ভিডিও দেখছেন আমি জানি অবশ্যই সবাই মোবাইলের মাধ্যমেই দেখছেন এবং কিভাবে এটি করতে হয়। অনেকেই অনলাইনের মাধ্যমে ইনকাম করার ভালো সোর্স পাচ্ছেন না, আপনারা অনেকেই প্রতারিত হচ্ছেন কিংবা ভুলভাল জায়গায় যাচ্ছেন। এখানে ফাইবার, আপওয়ার্কের মতো সাইটগুলো থেকে আমি জানি আপনারা একদিনে ইনকাম করতে শিখতে পারবেন না। এখানে বড় বড় মার্কেট প্লেসে ঢুকতে গেলে আপনাদের কোর্স জানা লাগবে, সেক্ষেত্রে micro job একটা বেস্ট সাইট। তো আমি আজকে যা আপনাদের দেখাবো রাশিয়ান মাইক্রো জবের সাইটটা দেখাবো। তো গাইজ, আমি অন্যান্য ইউটিউবারদের মতো আপনাদের এটা বলবো না যে দিনে দশ বারো ডলার ইনকাম করতে পারবেন কিংবা এখানে আসলেই ক্লিক করে ইনকাম হয়ে যাবে। এখানে যদি ইনকাম করতে চান তাহলে আপনাদের অনেক একটু কষ্ট করতে হবে, দিনে পাঁচ ঘন্টা নিম্নতম সময় দিতে হবে। আর এটা হলো micro job. অনেকেই জানেন micro job কি, আবার অনেকেই জানেন না। micro job হলো আপনারা অন্যের যারা পোস্ট, লাইক, কমেন্ট অন্যের ভিডিওতে এগুলো করে আপনারা এখান থেকে লিগাল অনুযায়ী ইনকাম আসবে। অনেকে আপনার টেলিগ্রামে টুকটুক করলে হ্যান্ড স্ট্যাম্প, কম্বো টম্বো অনেক আছে, ওগুলো আসলে সেরকম পার্মানেন্ট সলিউশন না। তবে আমি আজকে পার্মানেন্ট সলিউশন দেব। দেখার আগে আমি একটা কথা বলতে চাই, ভিডিওটা ফুল মনোযোগ সহকারে দেখুন, ভিডিওটা একটি লাইক করে দেবেন এবং পারলে সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনাদের দেখানোর স্বার্থে আমি মোবাইল দিয়ে এটি দেখাবো।
তো আমার ডিসক্রিপশন এবং পিন কমেন্টে যে লিঙ্কটা দেওয়া আছে সেটাতে ক্লিক করলে আপনাদের এই সাইটে সরাসরি নিয়ে চলে আসবে। এই সাইটটা একদম ট্রাস্টেড আইপি ওয়েব, যেখানে আপনি আর্ন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমের দিকে রেজিস্ট্রেশন নামে একটা লেখা আছে গোলাপি কালারের, এখানে একটা ক্লিক করে দেবেন। এই যে
অ্যাডভাইজার আর্ন, এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভাইজার এবং আর্ন, আপনি কোথায় কোনটা করতে চাচ্ছেন, আপনি এই যে আর্ন টু অ্যাসিস্ট্যান্ট এটাই ক্লিক করে দেবেন, যেহেতু আপনি ইনকাম করবেন এই সাইট থেকে। তো যাই হোক, আমি সরাসরি আর দেরি না করে অ্যাকাউন্ট কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় সেটা সহজে দেখিয়ে দেবো। তো এখানে আপনার একটা ইউজার নেম দিয়ে দেবেন, আমি আমার নাম দিয়ে দিচ্ছি, সরি নাম ভুলে গেছে। তো এখানে একটা ইমেল চাইবে, আমার আমার অনেকগুলো ইমেল আছে, তো আমি একটা পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড আমি এখানে যা সাজেস্ট করছে সেটা দিয়ে দিই।
একটা দিয়ে দিই।
আচ্ছা, পাসওয়ার্ড আমি একের থেকে আট পর্যন্ত ইচ্ছা মতো দিয়ে দিই, যেহেতু আমি একটা অ্যাকাউন্ট টেম্পোরারি খুলছি আপনাদের দেখানোর স্বার্থে। আচ্ছা, এখানে আটটি আলাদা। I agree plus I am রোবটে click করবেন, I am not robot. তো এরপর রেজিস্ট্রেশনে একটা ক্লিক করে দেবেন, এই যে এইভাবে রেজিস্ট্রেশনে ক্লিক করে দিলে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে।
যে
এরপরে কি করবেন, এরপরে এই যে এই চিহ্ন দেখতে পাচ্ছেন, এই যে এখানে তীর চিহ্ন, এই তীর চিহ্ন হলো লগ ইনের চিহ্ন, তো এখানে ক্লিক করবেন। এই যে প্রথমে আপনাদের এখানে আপনার যে নাম দিয়ে অ্যাকাউন্ট করেছিলেন সেই নাম দিতে হবে আর পাসওয়ার্ড দিতে হবে নিচেই। আমার যেহেতু অ্যাকাউন্ট রয়েছে সেহেতু সাজেস্ট করেছে এটা, আমি এটা ক্লিক করে দিলাম। প্রথমেই আমার এবার লগ ইন করে দিতে হবে এখানে। এই যে অ্যাকাউন্ট রেডি। এবার এখান থেকে কিভাবে আপনি কাজ নেবেন, এই যে আমার দেখতে পাচ্ছেন এখানে কোনো কিছুই ডলার নেই, এটা আবার নিউ ডট চিহ্ন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট চিহ্ন ক্লিক করে দিতে হবে আপনাকে।
অ্যাকাউন্ট
এখানে এখানে ক্লিক করে দেওয়ার পর সার্ফিং, সার্ফিং যে লেখা আছে সার্ফিং। তো প্রথমে বলে রাখি, যে ইমেল দিয়ে আপনার অ্যাকাউন্টটা করা রয়েছে সেই ইমেলটা কিন্তু আপনার ভেরিফিকেশন করে নিতে হবে। সেই ইমেলের ভিতরে অ্যাকাউন্ট করার পরে সেই ইমেলের ভিতরে গিয়ে আপনার ইমেলটা কনফার্ম করলেই ইমেল ভেরিফিকেশন হয়ে যাবে। তো এখানে সার্ফিংয়ে
আমার এই লিঙ্কডইন অ্যাকাউন্টটি ফলো করতে হবে। তো বন্ধুরা, এখানে খুব সহজ কাজটি করার জন্য এই এখানে ক্লিক করে দিতে হবে, যে এই জায়গাটা, এই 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 জায়গায় ক্লিক করে দিতে হবে, বা এখানে যে লিঙ্ক আছে লিঙ্কে ক্লিক করলেই হবে। তো আমি এখানে এখানে ক্লিক করে দিই। তো আমার যেহেতু মোবাইলে, তো বন্ধুরা আমার মোবাইলে কিন্তু লিঙ্কডইন লগ ইন করা নেই, যার জন্য আমি এখানে ফলো করতে পারছি না, যার জন্য আমি আপনাদের এই কাজটি ভালোভাবে দেখাতে পারছি না। তবে এই এখানে ফলো করে দেওয়ার পরে একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নেওয়ার পরে অ্যাটাচ স্ক্রিনশট, এই যে যেটা স্ক্রিনশটের চিহ্ন দেওয়া আছে না, এই জায়গাটা সুন্দর করে একটা ক্লিক করে দেবেন, দিয়ে আপলোড ফটো, আপলোড ফটোতে ক্লিক করবেন। এবার যেটা স্ক্রিনশট হবে সেটা ক্লিক করে সেই সেটা ক্লিক করবেন, কি আর ক্লিক করে দিয়ে টিক করে দেবেন, তারপর সেন্ড করে দিলে আপনার এই কাজটা হয়ে যাবে। তো এইভাবে আমার এখন আপাতত অন্য কাজ আসছে না, আমি দেখাতে পারছি না, সবই লিঙ্কডইন, লিঙ্কডইন আমার পিসিতে সব কানেক্ট করা রয়েছে, ফোনে কানেক্ট করা নেই।
তো কাজগুলো সব এমন খুবই সহজ কাজ, ফেসবুকে ফলো করা, লিঙ্কডইনে ফলো করা, এগুলো আর কি। তো এইভাবে আপনি সকল কাজ করতে পারবেন। এই দেখেন আনলিমিটেড লিঙ্কডইনের ফলো করতে পারবেন। একটা লিঙ্কডইন ফলো করলে একচল্লিশ সেন্ট নেবে, সেহেতু তিনটে লিঙ্কডইন ফলো করলে আপনার এখান থেকে এক টাকার বেশি, রাশিয়ান টাকা যেহেতু হবে সেহেতু আপনার তিন টাকা হয়ে যাবে। তো বুঝতেই পারছেন দশটা ফলো করলে আপনার কয় টাকা হবে। তো যাই হোক, এখান থেকে ব্যাক, এই কাজ শেষ করার পরে ব্যাক করার জন্য আপনার অ্যাকাউন্টে একটা টিপ মারবেন, আর ম্যান আইকনে এখানে একটা টিপ মারলে পরে আপনার ম্যান আইকনে অ্যাকাউন্ট আবার ব্যাক চলে। তো এখানে দেখেন, এখানে আসে বা পাশে যে থ্রি ডট আছে, বা পাশে থ্রি ডটে ক্লিক করবেন। আপনার যে কাজগুলো রয়েছে কমপ্লিট টাস্ক লাস্টের যে এইটা টিপ মারলে আপনি বুঝতে পারবেন আপনার কমপ্লিট করে কতগুলো কমপ্লিট হয়েছে টাস্কগুলো, কোন কাজগুলো করেছেন সেগুলো এখানে দেখতে পারবেন। এই দেখেন আমার করা রয়েছে লিঙ্কডইনে ফলো করেছিলাম, অ্যাকাউন্ট পেন্ডিং রয়েছে, একটা পেড করে দিয়েছে ইউটিউবে, টুইটারের এক পেন্ডিং, এগুলো এইভাবে দেখাবে। তারপর আপনার আবার সরি সার্ফিং এ চলে গেছি। তো এইভাবে দেখতে পারবেন। আর উইথড্র দেওয়ার জন্য কিভাবে বিকাশ, নগদ কিংবা পেটিএম এইগুলোতে উইথড্র নেবেন। উইথড্র দেওয়ার জন্য আবার এই সেম থ্রি ডটে ক্লিক করে উইথড্র ফান্ডে ক্লিক করবেন। তো উইথড্র ফান্ডে ক্লিক করার জন্য পরে এই দেখেন এরকম ইন্টারফেস আপনারা পাবেন না। আমার দেখেন এরকম ইন্টারফেস এসে আমার পেয়ার ওয়ালেট অ্যাড করা আছে, তাই এখান থেকে আমি যখন তখন উইথড্র নিতে পারবো। মাত্র তিরিশ মিনিটের মধ্যে উইথড্র এরা পেমেন্ট করে দেয়। তো এখানে আপনার পেয়ার ওয়াইল্ড পেয়ার ওয়ালেটটা অ্যাড করে নেবেন। পেয়ার থেকে বিকাশ নগদে খুব সহজে নিতে পারবেন আপনার ডলারগুলো। তো পেয়ার কিভাবে অ্যাড করবেন তার জন্য ইউটিউবে অসংখ্য ভিডিও এখানে দেওয়া আছে। পেয়ার চাইলে অ্যাড করতে পারবেন, কিংবা অ্যাড লাইট কয়েন, binance এর লাইট কয়েন কিংবা ওয়েব মানিও অ্যাড করতে পারেন। তো এই এই সকল পদ্ধতিতে কিন্তু আপনি এখানে ইনকাম করতে পারবেন। তারপর আপনার অ্যাকাউন্টে চলে আসবেন। অ্যাকাউন্টে আপনি আপনার এই যে এখানে যে ইগুলো আছে, ক্রাইটেরিয়াগুলো আছে, এগুলো পূরণ করে ফেলবেন। মানে আপনার প্রোফাইলগুলো পূরণ করে ফেললে আপনার ইনকাম আরও বেশি হবে। আপনার এখানে ফটো লাগাতে পারবেন। তো এই হলো প্রসেস। আর যা আছে সব এই এইখানের মধ্যেই পাবেন, আপনার এই আর্নিং এর মধ্যেই যা সব কিছুই আছে। হ্যাঁ, আর আপনি অ্যাকাউন্ট খোলার পর ইমেলটা ভেরিফিকেশন করে ফেলবেন।
তো এই ছিল গাইজ আজকের ভিডিও। তো এই micro জবটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এই micro জবটা কিন্তু রাশিয়ান একটি ওয়েবসাইট। আর এখানে যে আপনি আমি যে কাজগুলো দেখিয়েছি, একটা দুইটা দেখিয়েছি, এইগুলো বাদে আপনি এখানে হাজার হাজার কাজ করতে পারবেন। টুইটার, লিঙ্কডইন, আদার্স যেগুলো প্ল্যাটফর্ম আছে সেগুলোতে আপনি ফলো কিংবা কারোর লাইক কমেন্ট দেওয়ার মাধ্যমে এখানে রাব্বেল কিংবা ডলার আয় করতে পারবেন।
তো প্রত্যেক দিন আপনি এখানে পাঁচ ঘন্টা সময় দেবেন ভাই, পাঁচ ডলার এমনিতে আসবে। আর আপনি ইউটিউব ফেসবুক যেখানে যেখানে ক্লিক করে সময় নষ্ট করছেন ওটা আপনার লাভ হবে না। আর আপনি যদি মনে করেন না আমি ফাইবার আপওয়ার্ক কিংবা ইউটিউবিং করবো, সেক্ষেত্রে আপনাদের কোর্স করা লাগবে। সহজে কিন্তু অনলাইন থেকে ওইভাবে ইনকাম আসবে না। তো আপনার সহজে যদি ইনকাম করতে চান তাহলে আমি যে ওয়েবসাইটটা দিয়েছি এই ওয়েবসাইটে কাজ করতে থাকেন, অবশ্যই পাঁচ ডলার দিনে ইনকাম হবে, নিম্নত পাঁচশো টাকা। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো নেক্সট ভিডিও আরও একটা নতুন ইনকাম সোর্সের ভিডিও আসছে, ততক্ষণ পর্যন্ত লাইক করে দেবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে শেয়ার।